ঝুঁকিপূর্ণ এমন সিলিন্ডারের ব্যবহার আছে সাভারেও। সেখানকার পরিস্থিতি জানবো সহকর্মী মাহফুজুর রহমান নিপুর কাছ থেকে। নিপু, যেহেতু আসলে শ্রমিক অধ্যুষিত এলাকা, অনেকেই মেয়াদ উত্তীর্ণ বা নিম্নমানের আসলে সিলিন্ডার ব্যবহার করে থাকে, যার ফলে দুর্ঘটনার খবরও আমরা প্রায়ই পেয়ে থাকি। তো যারা সব দেখাশোনা করে তাদের বক্তব্য কি?
শায়লা আসলে ঠিকই বলেছেন যে আশুলিয়া শিল্পাঞ্চল একেবারে সেখানে কিন্তু লাখ লাখ শ্রমিকের বসবাস। তারা একটু জীবনের স্বাচ্ছন্দ্যের জন্য কিন্তু তারা সর্বপ্রথম সিলিন্ডারকে বেছে নেয়। আর যে বিষয়টি এখন এই স্বাচ্ছন্দ্যের বিষয়টি এলেই কিন্তু ঝুঁকিটাও বেড়ে যায়। তারা যেটি বলছেন তারা সিলিন্ডার ব্যবহার করছেন, ব্যবহারের সময় প্রায়শই কিন্তু আমরা দেখছি ছোট বড় সে বেশ দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়তই। কিন্তু এমন দুর্ঘটনার পর যারা দেখভাল দেখার কথা, যারা দেখার কথা, তাদেরকে কিন্তু আমরা তেমনভাবে দেখি না যে তারা কোনো ধরনের তদন্ত করে কোনো তদন্ত ব্যবস্থা গ্রহণ করেছেন, এমনটি কিন্তু এখন পর্যন্ত সাভারের কোনো ঘটনা হয়েছে আমাদের জানা নেই। ফায়ার সার্ভিসের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলছেন যে তারা চেষ্টা করছেন যে এই সিলিন্ডার বিক্রিটা যেন একেবারে অহরহ না হয়, সে বিষয়টি তারা নজরে রেখে তারা একটু নজরদারি করছেন। এছাড়া কেউ যে একেবারে নজরদারিতে রেখেছেন এমনটি কিন্তু নয়। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে এই সিলিন্ডার বিস্ফোরণের ক্ষেত্রে যারা ব্যবসায়ী তারা কিন্তু দায়ী করছেন ব্যবহারকারীদের। তারা বলছেন যে এই সিলিন্ডার ব্যবহারের ক্ষেত্রে যে সকল সামগ্রী ব্যবহার করা হয়, অর্থাৎ হোস পাইপ এবং যে ধরনের সিলিন্ডার, এখানে অনেক সময় তারা বলছেন যে সংযুক্তের কারণে বা চুলা থেকে অনেক সময় লিকেজের কারণে যে ঘরটিতে রান্না করেন সেই ঘরটির ভিতরে লিকের কারণে অনেক সময় গ্যাস একেবারে বেরোতে বেরোতে একেবারে ঘরের ভিতরে আবদ্ধ হয়ে থাকে। তখনই যখন গৃহিণী তার রান্নার কাজে চুলা জ্বালাতে যায় তখনই নাকি বিস্ফোরিত হয়, এমন কথা কিন্তু ব্যবসায়ীরা বলছেন। আবার আমরা অনেক ব্যবসায়ীর মুখে শুনেছি বাজারে এর ব্যাপক চাহিদা থাকায় বেশ কিছু কোম্পানি নাকি এখন মাঠে এসেছে যারা মানসম্মত ভাবে সিলিন্ডার তৈরি করছেন না। আরেকটি বিষয়, 10 বছর পর পর এই সিলিন্ডারগুলো কিন্তু বদলানোর কথা থাকলেও অনেক সময় ব্যবসায়ীদের উদাসীনতার কারণে এই মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার কিন্তু বাজারে এসছে, বাজারে এসে কিন্তু তারা বাজারজাতকরণ করছে, যে বিষয়টি নিয়ে কিন্তু ব্যবসায়ীরাও বেশ চিন্তিত। আরেকটি বিষয় শায়লা, যে সাভারের চিত্র যদি একটু বলতে চাই, সেটি হচ্ছে যে বেশ কিছু এলাকা আমরা ঘুরেছি, ঘুরে যেটি দেখেছি যে একেবারে চায়ের দোকান থেকে শুরু করে একেবারে স্বর্ণের দোকান
করছে কেন?
এই সিলিন্ডারগুলো বিক্রি করছে, যেন এই চাহিদা বেশি হওয়ার কারণে একটু লাভের আশায় কিন্তু তারা বিক্রি করছে। আমরা দেখেছি যে চুলার পার, অর্থাৎ যেখানে চা তৈরি করা হচ্ছে সেই চায়ের পাশেই কিন্তু সিলিন্ডার মজুত করে রাখা হয়েছে। এটা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রায়শই প্রশাসনের লোকজন কিন্তু এটা দেখছে, কিন্তু কোনো ব্যবস্থা এরই মধ্যে নিচ্ছে না। এরকম দু একটি ঘটনা যখন বড় বড় ঘটনা তৈরি হয়, সামনে আসে, তখন এগুলো নিয়ে আলোচনা হয়, বেশ তদন্তের কথা আমরা শুনি, কিন্তু বাস্তবতা কিন্তু আমাদেরকে তেমনটি বলছে না যে এদের নিয়ে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। আরেকটি বিষয় শায়লা, যে প্রশাসনের যে বিষয়টি তারা সবসময় বলছেন, তারা তাগিদ দিচ্ছেন যারা ব্যবহার করছেন কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে এটি সংরক্ষণ করতে হবে, এই বিষয়টি কিন্তু তাদের জানা নেই। তাই তারা বলছেন যে যারা ব্যবহারকারী তারা যেন অবশ্যই সচেতন হয়।
যে বুঝতেই পারছি নিপু, ধন্যবাদ আপনাকে।
শায়লা।